দিকে অথই পানি ছাড়া কিছুই নাই। এগুলো নামার কোনো নামগন্ধ নাই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন?
আমার বয়সে এই ফানি জন্য
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার চৌমুহানির ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে। করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘরবাড়িগুলো আছে, এমন কোনো ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই। কোনো ঘরে হয়তো বুক পরিমাণ, কোনো ঘরে কোমর পরিমাণ, কোনো ঘরে হয়তো তার চাইতে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে। চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায়। এগুলো নামার কোনো নামগন্ধ নেই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নামবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি, সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি। যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে মুমিনের করণীয়। কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে, অনেকে দুশ্চিন্তায়, হতাশায় আছেন। তাদের এই মুহূর্তে মানসিকভাবে তাদেরকে শক্ত মনোবল যেন থাকে, মানসিকভাবে তারা শক্ত থাকেন, সেজন্য আমরা তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি। একজন ভালো মুসলমান হইতে করণীয় কি, সে বিষয়ে কিছু নির্দেশনা আছে। লিফলেটগুলো সবাইকে একটা করে ত্রাণ প্যাকেটের সাথে দিয়ে দেন। হ্যাঁ, এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাঁচা মেরে সতর খুলে ফেলেন। খবরদার, সতর খোলা যাবে না, সতর ঢাকবেন। একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকিয়ে নেবেন, আর একটা লুঙ্গি চেঞ্জ করবেন। সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরজ তরক করবেন না। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরো এক দুইটা জায়গা যাবো ইনশাআল্লাহ, এরপরে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীর আরো কিছু জায়গায়, কবিরহাট, কোম্পানিগঞ্জ, আরো কিছু জায়গায় ইনশাআল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন। আপনারা জানেন যে ফেনীর যে পানি, সে পানিটা কোনো কোনো এলাকায় একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে। এত পানি এলাকাতে আমি জানি না এর আগে দেখছি কিনা। বাবাজি, আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন?
আর বয়সে
দেখে যুবক,
আমার বয়সে এই ফানি জন্য আই আটানব্বই বন্য তো দেখছি এইরকম দেয়নি, কোনো রাস্তাঘাটে উঠছে বা বাইক উঠছে ডুলে তো দূর কথা, হুন্ডালো ঠিক মতো উঠে এই কে দেয়নি।
মানে আপনি জীবনে দেখেন নাই এত পানি,
আমার বয়সে আমি আমি বুঝিয়ে নছি কিন্তু আমি হ্যাঁ
উঠা উঠানেও পানি দেখেন না আপনি। আপনার এই যে পকেটে এটা লুঙ্গি, কিন্তু
দেখছি ওইটা দেখছি আমি, আলহামদুলিল্লাহ
এটা আপনার জন্য, এটা আপনার জন্য হাদিয়া। অতএব ওই যে কাঁচা মেরে সতর খোলে না, রান খোলা রাখে, এটা করা যাবে না। এটা লুঙ্গি বাঁচানোর জন্য, ঠিক আছে না?
ঠিক আছে।
এই লুঙ্গি আপনি পরবেন ইনশাল্লাহ, আর ভালো পানি খাবেন। এটার ভিতরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট থাকার কথা, ওইটা দিয়া তারপরে খাবেন, বিশটাই অনুমোদিত। আল্লাহ আপনাদের ভালো রাখুন। যাই হোক, আমরা মানুষের দুর্গতির যে অবস্থা, তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার। গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের দুই শত পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে। তারা বিকাল থেকে বোট চালিয়ে, অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত বারোটায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। এরপরে তারা আস্তে আস্তে রাত তিনটা সাড়ে তিনটা বাজছে তাদের গন্তব্য।
এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আপনারা সবাই ভালো আছেন? এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে? কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সার্ভাইভ করছেন? একটা হিন্দু পরিবারকে আস-সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে।
আপনার শাশুড়ি ওনাকে দিয়েন। আর কি কোনো গবাদি পশু টশু আছে? আমরা গবাদি পশু খাবারও নিয়ে আসতেছি, নিয়ে আসলে এখানে নিয়ে আসবো।
আপনাদের গবাদি পশু কি কয়টা গরু আছে এখানে? গরু একটা গাভী আছে। ঠিক আছে, আমরা চেষ্টা করব আপনাদের এখানে আপনাদের গবাদি পশুকে এখন
আচ্ছা, বেঁচে বেঁচে গেছি।
গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন?
এখন ওই গরুর শুকনা খ্যার আর আপনার ভুসি পানি খাওয়াই।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য।
শেখ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, শেখ দিয়ে দেন।